নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যে রাজনীতিতে একটা নতুন কথা এসে গেছে, সেটা হচ্ছে মমতা ব্যানার্জীর দাম কত। আর এই প্রসঙ্গটা উঠেছে কোন প্রসঙ্গ থেকে? প্রসঙ্গটা উঠেছে সন্দেশখালী প্রসঙ্গে বলতে গিয়ে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল সন্দেশখালীর মা বোনেদের 2000 টাকায় বিক্রি হয়ে গেছে বলে অভিযোগ করছেন বা বলছেন বা চারিদিকে প্রচার করছেন, যাতে সন্দেশখালীর মা বোনেদের নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে যে তারা নাকি বিক্রি হয়ে যাচ্ছে। আসলে 1000 টাকা 1200 টাকা এই দিয়ে লক্ষ্মীর ভান্ডার দিয়ে মানুষের মন, মানুষের ভোট কেড়ে নেওয়ার যে চিন্তা, সেই চিন্তা থেকে আসে যে দামে বিক্রি হচ্ছে বোধহয় মহিলারা, তারা তার জন্য যাচ্ছে। এই প্রসঙ্গে বলতে বলতে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মানে যিনি তমলুকে BJP র প্রার্থী, তিনি কিন্তু বলে ফেলেন একটা কথা, যেটা হচ্ছে মমতা ব্যানার্জি তোমার তাহলে দাম কত? দেখুন, এই প্রসঙ্গটায় আমি যাচ্ছি না, কারণ তার অপরাধ কি অপরাধ নয় এটা নিয়ে তুল্যমূল্য বিচার আদালত করবে, আইন করবে। কোন কথার পরিপ্রেক্ষিতে কোন কথা বলেছেন সেটা নিয়ে বিচার পরে হবে, সেটার বিচার জায়গা আছে এবং নির্বাচন কমিশন তাকে শোকজ করেছে। এই শোকজের জবাবে তিনি কি দিচ্ছেন, কারণ তিনি একজন বিচারপতি, তিনি যে কথাগুলো বলেছেন বা বলেন সেগুলো ভেবে বলেন বলে আমাদের মনে হয়। তাই এর মধ্যে আমি যাচ্ছি না যে তিনি কি বলেছেন, তার কথাটা ঠিক কি ভুল। দেখুন, প্রথম কথা বলি, আনিসুর রহমান বহুদিন আগে বলেছিলেন ধর্ষণ প্রসঙ্গে, যখন মহিলাদের রেট বেঁধে দেওয়া হয়েছিল এই রাজ্যে, যে এই বয়সের মেয়েরা ধর্ষিত হলে এই রেট, ওই বয়সের মেয়েরা ওই রেট, তখন আনিসুর রহমান একটা কথা বলেছিলেন যে এই একই কথা, মানে মমতা ব্যানার্জিকে নিয়ে তুলেছিলেন, যেটা আমি বলতে চাই না। কিন্তু এই কথাগুলো আগেও হয়েছে, আজও হচ্ছে। তখন অবশ্য ভোট ছিল না, কিন্তু সিপিএম তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিল, আনিসুর রহমান ক্ষমাও চেয়েছিলেন। ওই প্রসঙ্গটা একদম আলাদা, এইটা আরেকটু আলাদা। নির্বাচনের মধ্যে দাঁড়িয়ে এই কথাগুলো বলার জন্য রাজ্য নির্বাচন কমিশন কি বলেছেন, শোকজে কি দেবেন, এটা আলাদা প্রসঙ্গ। কিন্তু মমতা ব্যানার্জির দাম কত এই প্রসঙ্গে বলতে গিয়ে তার ভাইপো Abhishek Banerjee, যিনি জোশে দাঁড়িয়ে হোশ হারিয়ে ফেলেছেন, বলে না জোশে দাঁড়িয়ে হোশ হারালে চলবে না, কিন্তু তিনি জোশে দাঁড়িয়ে হোশ হারিয়ে ফেলেছেন। তিনি যা করেছেন তাতে পুরোপুরি বিপাকে পড়েছেন তিনি, এবং তার সঙ্গে সঙ্গে বেকায়দায় পড়ে গেছেন মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের কি নিয়েও প্রশ্ন উঠে গেছে। এবার আপনি বলবেন কেন? দেখুন, তিনি যে ভিডিওটা, তার ভিডিওটা খুব ভাইরাল হয়েছে, দেখছিলাম all India Trinamool Congress, all India অস্তিত্ব নেই, কিন্তু অল India তৃণমূল কংগ্রেস। তো সেই তৃণমূল কংগ্রেস মানে আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস, সে আজকে তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে, গতকাল থেকেই চলছে সেটা, একদম ভাইরাল, যে মমতা ব্যানার্জীর দাম। অবাক কাণ্ড। এই কথাগুলো বলার পরে কিন্তু আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে বলা, যার উপরে প্রশ্ন তোলা হচ্ছিল, এই কথাগুলো আর খাটে না, কিন্তু এটা তারা ভুলে গেছেন। যাই হোক, আমি হতে যাচ্ছি না, কিন্তু ছবিটা বা ভিডিওটা কি বলেছে দেখুন একবার।
মমতা ব্যানার্জীর দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জীর দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জীর দাম।
মমতা ব্যানার্জীর দাম, তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে, আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস করছো।
দেখলেন এখানে কি দেখিয়েছেন তিনি? আমি জানি আপনারা সবাই দেখেছেন। নরেন্দ্র মোদী হাত জোড় করে মাথা নিচু করে প্রণাম করছেন। কাকে করছেন? মমতা ব্যানার্জিকে। এটা তো সামান্য ব্যাপার, মোদিজি সম্মান জানিয়েছেন। মোদিজি কেন, আমরা সবাই সম্মান জানাই এভাবেই। আমরা অনেকে মায়ের পায়ে হাত দিই, মহিলাদের মায়ের জায়গায় রাখা হয়। যারা একটু সংঘ ঘনিষ্ঠ বা যারা আছে তারা সবাই জানেন যে মহিলাদের কি সম্মান দেওয়া হয়। সঙ্গের একজন প্রচারক মহিলাদের অনেক সম্মান দেন, আর ইনি একজন প্রাক্তন প্রচারক নরেন্দ্র মোদী, তাই তিনি সম্মান দিয়েছেন। এবং ভারতের এটাই কৃষ্টি, এটাই কালচার, সনাতন ধর্মের এটাই কৃষ্টি, এটাই কালচার, মহিলাদের সম্মান দেওয়া হয়, মাথা ঝুঁকলে কোনো ক্ষতি নেই। কিন্তু তিনি যে প্রসঙ্গটা তুলেছেন, এই প্রসঙ্গটা তুলতে কিন্তু আরো একটা প্রশ্ন এসে গেছে। আজকে ছবি দেখানোর রাজনীতি যদি হয় তো ভাইপো বিপাকে পড়ে গেছে। এতটা তো আপনি সমস্ত চ্যানেলে দেখে নিয়েছেন, কিন্তু এবার যে কথা বলবো সেটা আপনি কিন্তু কোথাও দেখেননি। বিপাকে কেন পড়েছে জানেন? বিপাকে পড়ে গেছে এই ছবি দেখিয়ে। ছবির রাজনীতি যদি করেন, মাথা ঝোঁকানোর যদি কথা বলেন, তাহলে মমতা ব্যানার্জি আকে প্রণাম করেছিলেন মাথা ঝুঁকে, জানেন ভাইপো? আজকে গুগলে সার্চ করুন, গুগলে সার্চ করুন মমতা অ্যান্ড জ্যোতি বসু, গুগলে ইমেজ সার্চ করুন, দেখবেন এই ছবিটা একদম ঠিক দেখছেন, মমতা ব্যানার্জি জ্যোতি বসুর পায়ে হাত দিয়ে প্রণাম করছেন। তাহলে এই ছবিটা নিয়ে সিপিএম কি বলবে মমতার দাম এই, জ্যোতি বসুর পায়ে পড়ে আছে? নাকি BJP বলবে মমতার দাম এই, পায়ে পড়ে জ্যোতি বসু, মানে সিপিএম এর পায়ে পড়ে, যে সিপিএম এর অত্যাচার থেকে বাঁচানোর জন্য বা বাঁচার জন্য তৃণমূল কংগ্রেসকে নিয়ে এলো রাজ্যবাসী, সেই সিপিএম এর জ্যোতি বসুর পায়ে পড়েছিলেন মমতা ব্যানার্জি, কথা কি বলবে? তিনি তো প্রণাম করেছিলেন, সম্মান দিয়েছিলেন। কিন্তু Abhishek Banerjee একটা বিরাট বড় ভুল করেছেন। এই ছবিটা যদি দেন, তার কাউন্টার হিসেবে কিন্তু BJP এই ছবিটা দেবে এবং সিপিএম বলবে এই দেখো তোমাদের মমতা ব্যানার্জির দাম, মমতা ব্যানার্জির সামনে মোদি ঝুঁকছে আর মমতা ব্যানার্জি জ্যোতি বসুর সামনে ঝুঁকছে, আর এ ঝুঁকছে শুধু মাথা নিচু করেছে, তো পায়ে পড়ে গেছে। মানে কোথায় গেল এবারে? সম্মান নিয়ে খেলে দেওয়া হলো না? মোদিকে বদনাম করতে গিয়ে, মানে একদম অভিষেক গঙ্গোপাধ্যায়কে বদনাম করতে যাচ্ছেন, জানে বলতে যাচ্ছে দেখো দেখো, এবার সিপিএম বলবে দেখ দেখ, দেখ এবার দেখ কেমন লাগে। একটা কথা খুব চলে বাংলার বুকে, দেখ কেমন লাগে। এই ছবিটা যদি এবার ভাইরাল হয়, ধরে নিন এই ভিডিওটা ভাইরাল হচ্ছে, ধরে নিন এই ভিডিওটা সর্বত্র পৌঁছে যাচ্ছে এবং সবাই এটাকে শেয়ার করছে, জানি আমার বাড়িতে আবার হয়তো কোনো ক্যালকাটা পুলিশ কাউকে পাঠিয়ে দেবেন, ঠক ঠক ঠক, থানা থেকে আসছি, চলুন আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, লোকাল থানায় চলুন, মানে দম নেই বলার যে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর দেখা যাবে কোনো Kolkata থানায় নিয়ে যাওয়া হচ্ছে। এই তো আপনাদের কৃষ্টি, এই তো আপনাদের কালচার। কিন্তু কৃষ্টি কালচারের মধ্যে আমরা তো রেডি হয়ে আছি, আমরা জন্ম থেকে বলি প্রদত্ত, ভয় পাই না। কিন্তু একটা কথা তো পরিষ্কার, যে খেলাটা আপনি খেললেন, মানে দেখালেন লোককে দেখাতে গিয়ে উল্টে আপনি বেকায়দায় ফেলে দিয়েছেন পুরো তৃণমূল কংগ্রেসকে, মমতা ব্যানার্জিকে এবং সবকিছুকে। কারণ সিপিএম এর তখন অবশ্য আপনি ছিলেন, কোনো বাচ্চা ছেলে ছিলেন যখন এই ছবিগুলো হচ্ছে, মানে জ্যোতি বসু রাজের, তখন হয়তো বাচ্চা ছেলে, মানে ভাইপোর কথা বলছি, বাচ্চা ছেলে ছিল, রাজনীতি তো বুঝতই না। 2014 মানে 12 11 যদি ক্ষমতায় মমতা ব্যানার্জি না আসতেন তাহলে মনে হয় দিল্লিতে লেখাপড়া শিখে কোনো ব্যবসায়ী করতো, কিন্তু যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে গেছে, ভাইপো চলে এসছে। তো সে ছবি দেখা দিকে এই ছবি, বরঞ্চ বলতে পারতেন উল্টো দিকে, এরকম করে একজন মহিলাকে বলা যায়, এটা বলার জায়গা ছিল, কিন্তু ছবি দেখো দেখুন, এবার দেখুন দেখুন Abhishek Banerjee, এবার আপনিও দেখুন, জ্যোতি বসুর পায়ে প্রণাম করছেন মমতা ব্যানার্জি। আসলে সম্মান ব্যাপারটা কি আপনার মাথার মধ্যে ঢোকে না? প্রশ্ন আমার রইল আপনার কাছে, কি বলতে চাইছেন আপনি? মোদিজি মাথা ঝুঁকেছে, আরে অটল বিহারী বাজপেয়ী এসে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মায়ের পায়ে প্রণাম করেছেন, তাতে কি? এ তো সম্মান জানানো। এই বিষয়টা কি আপনি জানেন না? আপনি কাউকে সম্মান দেননি, মাথা ঝোঁকাননি কারোর কাছে? আপনার চেয়ে বয়সে ছোট হলে তার কাছে মাথা ঝোঁকানো যায় না? কি হয়েছে তাতে? একজন মহিলাকে দেখে যদি মাথা ঝোঁকানো হয়, যে মানুষকে দেখে সম্মান দিতে হবে, কোনো মহিলা, সে হতে পারে তৃণমূল করুক, হতে পারে সিপিএম করুক, হতে পারে যে কোনো পার্টি করুক, তাতে কি আছে? তিনি তো একজন মহিলা, একজন মুখ্যমন্ত্রী, তাকে দেখে যদি মাথা ঝুঁকিয়ে এরকম করে প্রণাম করে তাতে কি? ওই কিছুক্ষণের সময় নিয়ে নেওয়া যায়। এরকম বহু ছবি বের করা যায়, বহু জায়গায় বহু জনের ছবি বের করা যায়, তখন সেগুলো কি হবে? দেখুন একটা কথা পরিষ্কার বলি, এই ছবিটার পরে মানে মোদিজি মাথা নিচু করে প্রণাম করছেন, মাথা ঝুঁকিয়েছেন খালি, এটা নিয়ে Abhishek Banerjee যদি বড়াই করেন তাহলে সিপিএম কিন্তু এটা নিয়ে বড়াই করবে, আর BJP বলবে এই দেখো, এই হচ্ছে মমতা, এই হচ্ছে তার দাম, জ্যোতি বসুর কাছে মাথায় পায়ে হাত দিয়ে প্রণাম করেছে, মানে ঝুঁকেছে কোথায়? আমি একটা কথা বলি, এইগুলো করা বন্ধ করুন। হোশ আর জোশ দুটোর মধ্যে অনেক তফাৎ। রাজনীতি আপনি করতে নেমে গেছেন শুধুমাত্র মানে কি বলবো, পিসি ছিল তাই, নয়তো যে কথাগুলো আপনি বলেন না সব কথা কাউন্টার করা যায়। এখানে BJP আপনাকে কাউন্টার করতে পারে না, তাই আপনার কথা ধরে ধরে কাউন্টার করা যায়, ধরে ধরে প্রতিটা ক্ষেত্রে ধরে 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 বলা যায়। সিপিএম মনে হয় এবার বেরোবে কাগজ নিয়ে, এই দেখুন। যাই হোক, সবার শেষে একটা কথা বলবো, কোনো মহিলার দাম কেউ দিতে পারে না। মহিলা মানে মা, মায়ের দাম কে দেবে?
মায়ের দাম কে দেবে? কেউ দিতে পারেনি, আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। আমার কাছে মমতা ব্যানার্জিও যা, সন্দেশখালীর গরিব ঘরের মা সেও তাই, দুজনেই সমান, দুজনেই আমার কাছে মায়ের মতো। নারী মানে মাতৃস্বরূপা, তাদের অসম্মান কেউ করুক আমি চাইবো না, তার দাম কেউ ফিক্সড করুক এটা আমি চাইবো না। একজনের দাম জিজ্ঞাসা করলে আরেকজনের দাম করার প্রশ্ন প্রবণতা এসে যায়, তাই এই দাম দিয়ে কেনা যায় বেচা যায় এসব ভুলে যান। 1000 টাকায় মহিলাদের দিয়ে আর্থিক সহায়তা দিচ্ছেন, দিয়ে তাদের ভোট পাওয়ার অধিকার জন্মাচ্ছে। এই ভাবা তৃণমূল কংগ্রেস আজকে মহিলাদের বলেন 2000 টাকায় তারা বিক্রি হয়ে গেছে। এই বিক্রি, দাম, এই শব্দগুলো এবার মনে হয় চলে যাওয়া হলো বাংলা থেকে, অনেক হলো, এনাফ is enough. একটু ভদ্র সভ্য আমরা সবাই চাই, ভদ্র সভ্যতা। শুরু আপনি করলে শেষ অন্য কেউ করবে, আর এই চলতে থাকলে অনেক কিছু হয়ে যাবে, বাংলা শেষ হয়ে যাবে। তাই আমি চাই এগুলো বন্ধ হোক। জানি না আপনি এতক্ষণ ধরে প্রতিবেদনটা দেখার পরে আপনার মনে কি আসছে। আমার যেটা মনে হলো আমি আপনাদের সামনে পরিষ্কার করে বললাম। এবার আপনি ভাবুন আমি ঠিক না ভুল। Abhishek Banerjee বিপাকে পড়লো কি পড়লো না, আর এই প্রবণতা ভালো না খারাপ, কেউ কারোর দাম দিতে পারে না, কেউ না। আমার বাড়ির ছোট্ট দুটো বিড়াল ছানা, তাদের দাম কেউ দিতে পারবে? ভালোবাসার যে অনেক দাম, এই দাম কেউ দিতে পারে না। মায়ের দাম, একজন মহিলার দাম কেউ দিতে পারে না। এটাই ছিল এখনকার Rudra Barta. ভালো লাগলে শেয়ার করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে, আর লাইক যোগ্য মনে হলে লাইক করবেন। এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হবে, তারপর যাবেন। আমি এরকমই থাকি, এত বছর ধরে এইভাবে রইলাম, আর শেষ কটা দিন না এইভাবেই থাকবো, কি বলেন? আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।